দর্শক বন্ধুরা, TBN24 টেলিভিশনের Our Community অনুষ্ঠান থেকে আমি টিঙ্কু চৌধুরী আপনাদেরকে আবারও জানাচ্ছি স্বাগত। আমরা এখন আছি বাফেলোতে, new york এর বাফেলোতে। তো চলুন শুরু করা যাক।
বন্ধুরা, গত পর্বে আমরা বিশ্বের অন্যতম বৃহত্তম এবং সবচেয়ে দর্শনীয় প্রাকৃতিক জলপ্রপাতের শহর বাফেলোতে এসেছি। new york সিটি থেকে বাফেলোর দূরত্ব রাস্তায় ভেদে 325 মাইল থেকে 400 মাইল হতে পারে। যেতে সময় লাগে 6 থেকে 8 ঘন্টা। বাস, ট্রেন এবং বিমানেও আসতে পারবেন আপনি। তবে ট্রেনে আসলে চমৎকার প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। আপনারা জানেন, আওয়ার কমিউনিটির এবারের বাফেলো অভিযানে আমরা ঘুরে ঘুরে দেখছি এখানে বসবাসরত বাংলাদেশিরা কেমন আছে। সেই ধারাবাহিকতায় আমরা এসে গেছি বাফেলো শহরের একটি বাংলাদেশি প্রতিষ্ঠানে।
মানে এই সাইনবোর্ডটা দেখে আমার ঢাকার ইস্কাটনের bangla মোটরের কথা মনে পড়ে যাচ্ছে। দেখেন bangla মোটর, bangla মোটরস বাফেলোতে বাংলাদেশি মালিকানায় একটা গাড়ির সারাসারির দোকান, মানে মেকানিক, আর এর কি বলে গ্যারেজ। আসেন দেখি, আসেন ভাইয়া, আপনি কি আসেন নাকি? একটু আসতে পারবেন আমাদের সাথে একটু কথা বলি? ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা, ভালো আছেন?
ভাই আপনার নাম বলেন, নাম বলেন আমাদের ক্যামেরায় আপনার নাম বলেন।
হ্যাঁ, আমার নাম মইনুল, মইনুল সিলেট।
মনুল ভাই, আপনার জেলা কোনটা? কতদিন হলো এখানে থাকেন?
আমি বাফালোতে প্রায় 10 ইয়ার্স।
এই গাড়ির মেকানিকের কাজ আপনি কোথায় শিখছেন?
আমি অ্যাকচুয়ালি the sales person. আমার পার্টনার যে, ও সার্টিফাইড মেকানিক। আমরা কমিউনিটিকে কিছু দেওয়ার জন্য আমরা আমাদের নিজের শপ করেছে। আমরা যে নেইবারহুডে থাকি এটা হোয়াইট নেইবারহুড, সো এখানে হোয়াইটস, ব্ল্যাকস, বাঙালি, বাঙালির অনেক দূর দূর থেকে এখানে আসে। In this industry new York সিটিতে আমাদের পার্টসের প্রাইস অনেক কম, যেহেতু ওইখানে মনে করেন অনেক চাইনিজ ব্র্যান্ড ইউজ করা যায়। এখানে তো আমরা we rely on AutoZone, Advance and all this dealer parts, so little expensive in a parts wise.
একটু হয়ে যায়। হ্যাঁ, এই দোকানটা করে are you happy?
Oh, very happy, very happy, very happy.
হ্যাঁ, হচ্ছে, আল্লাহ দিচ্ছে।
আলহামদুলিল্লাহ।
বাফেলোতে বাংলাদেশি ছোট বড় প্রতিষ্ঠান এখন 500 ছাড়িয়ে গেছে। দিনে দিনে যা বেড়েই চলেছে। আস্তে ধীরে আমরা তাদের কাছে যাব, শুনব তাদের অভিজ্ঞতার কথা। তবে যে যাই করুন না কেন, অভিবাসী জীবনে তারা বাংলাদেশকে হৃদয়ে ধারণ করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার নাম কি?
তামিম।
আপনি তো অনেক লম্বা। আচ্ছা, কোথায়, জেলা কোনটা আপনার?
আপনাতে মৌলভীবাজার, সিলেটের মৌলভীবাজার।
কোথা থেকে সার্টিফিকেট নিলেন?
আমি আপনার ইসিসি তে আসছিলাম, তারপর ওয়েস্টার্ন ইসিসির প্রোগ্রাম আসছিল, ওয়েস্টার্ন যেটা ওয়েস্টার্ন new york এর মধ্যে ওনার বিগ একটা ডিলার, ওদের 39 ডিলারশিপ আছে। তো ওয়েস্টার টয়োটাতে আসছিলাম, হন্ডাতে 6 মাস, আর টয়োটাতে most of time and then rest Nissan and Infiniti.
আপনার গ্যারেজের নাম বলেন।
Bangla Motors.
কে কোথা থেকে মাথায় আসলো Bangla মোটর?
যখন আমরা প্ল্যান করতেছি যে এটা করবো বা কি নাম দেওয়া যায়, তখন আমি বলছিলাম যে আমাদের তো যেহেতু bangladesh কমিউনিটি ভিত্তিক, তাহলে আমরা সমস্ত bangladesh এর নিয়ে এটা খুলি, যেটা নাম Bangla Motors, not like only আঞ্চলিক সিলেট or Dhaka, Chittagong, না, whole Bangladesh.
Whole Bangladesh. Thank you, thank you Tanim.
আর আমরা তো অতি শীঘ্রই ডিলারশিপ, আমরা অলরেডি লাইসেন্স পেয়ে গেছি, so just waiting for couple more paper works and then use car dealership.
কি dealership? O, use car dealer. So use car কিনতে হলে তানিমের bangla মোটরসে চলে আসবেন আর কিছুদিনের মধ্যে, তাই তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে, thank you.
Buffalo শহরের ক্লিন্টন স্ট্রিটে বেশ কিছু বাংলাদেশি প্রতিষ্ঠান রয়েছে। new york সিটির আদলে একটু একটু করে বাফেলো তৈরি হচ্ছে বাংলাদেশিদের জন্য। স্বল্প ভাড়ায় দোকান এবং সব ধরনের ব্যবসার সুযোগ থাকায় অল্প পুঁজিতে বাফেলোতে ব্যবসা শুরু করে অনেকেই আজ সফল ব্যবসায়ী।
বন্ধুরা, আপনাদেরকে আমি একটা আজব দোকানে নিয়ে আসছি। এটার নাম হচ্ছে লিবাস ফ্যাশন, লেবাস। এই লেবাস ফ্যাশনটা হচ্ছে এই বাফেলোর একটা জামা কাপড়ের দোকান। আমরা এখানে মালিককে খুঁজে পেলাম না এবং দোকানে কোনো কর্মচারীকে খুঁজে পেলাম না, কিন্তু আমরা এই দোকানটার একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো এই দোকানে কি পাওয়া যায়। ছোট বড় ছোটদের পাঞ্জাবি, এখানে কিছু অর্নামেন্টস, এখানে অর্নামেন্টস আছে, এখানে একটা ফোন আছে। এই দোকানটা কত বড় দেখায়। এখানে একটা ড্রেসিং রুম আছে, এই পাশেও আছে ছেলেদের সেকশনটা, এই পাশে বড় ছেলেদের পাঞ্জাবি সেকশন আছে।
ছেলেদের সেকশন এটা পাঞ্জাবি।
এখানে বিয়ে শাদী করার দরকার হলে এখানে চলে আসবেন।
মাইগ্রেশন মানুষের জীবনের সবচেয়ে কষ্টদায়ক একটা সিদ্ধান্ত। আপনজন ছেড়ে, দেশ ছেড়ে অজানার উদ্দেশ্যে পাড়ি দেওয়া এবং সেখানে নতুন করে জীবন শুরু এবং সংগ্রাম করা সহজ বিষয় নয়। তাই বিদেশে আমরা আমাদের আশেপাশে দেশি মানুষ খুঁজি। দেশের মানুষই বিদেশে আমাদের পরম আপনজন। কি যেন এক মায়াজালে আটকে যায় জীবন। বিদেশে থাকতে থাকতে আমাদের অনেকেই আর দেশে ফেরা হয় না।
আমরা এখন এমন একটা জায়গায় আসছি, এটা আসলে খুব হার্ট ব্রেকিং একটা জায়গা। আমরা বাফেলোতে এখন অনেক বাংলাদেশিরা বসবাস করছে এবং জানেন মানুষের জন্ম হলে মৃত্যু হবে, আর মৃত্যুর পর আমাদের একটা ঠিকানা দরকার। সেই মৃত্যু পরবর্তী জীবনটা আমরা এইখানেই কাটাই।
এই কবরস্থানটা আমরা রিসেন্টলি শুরু করছি, 1.5 বছর হলো। এটা জাকারিয়া মসজিদের তত্ত্বাবধানে কবরস্থানটা আমরা নির্ধারণ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আমরা যখন কেউ মারা যায়, জাকারিয়া মসজিদের একটা ফাউন্ডেশন আছে, ওদের সাথে কথা বললে ওরা একটা মানে যেহেতু এখানে আমরা ফরেন কান্ট্রিতে থাকি, একটা খরচের তো ব্যাপার আছেই, ওরা একটা নির্দিষ্ট পরিমাণ টাকার ব্যবস্থা করে ওরা গোসল করানো থেকে শুরু করে এখানে দাফন করানো পর্যন্ত ওরাই সব দায় দায়িত্ব নেয়।
হ্যাঁ। হুম হুম। এখানে শুধুই বাংলাদেশি না সমস্ত দেশের মানুষ?
না, এখানে শুধুই বাংলাদেশি। এরকম আমাদের বাফেলোতে দুইটা কবরস্থান আছে। একটা হচ্ছে আমাদের এই স্টোন স্ট্রিটের কবরস্থান, আর একটা হচ্ছে আমাদের হারলেম রোডের কবরস্থান।
হুম
তো এখানে কবর দেওয়ার নিয়ম হচ্ছে আমরা সেম বাঙালি ওয়েতেই কবরটা দিব, নিচে কাঠ দিয়ে আমরা মৃত ব্যক্তিকে ওখানে শুয়ে উপরে একটা প্লাস্টিকের বক্স দিয়ে এখানে ঢেকে দিয়ে তারপরে মাটি দেব।
হুম হুম
এখানে কবরস্থানে নিয়ে আমাদের আরেকটা যে কবরস্থান আছে হারলেম রোডের কবরস্থান, ওখানে আমরা কবরটা দেই হচ্ছে নিচে কাঠ দিয়ে, বাট চিত্তগার রুলসটা একটু ডিফারেন্স, সিটি রুলস।
হুম।
ওখানে আমরা কফিনের মধ্যে শুয়ে কফিনটাকে আটকায় ওই কফিনটা আমরা কবরস্থানে নামায় মাটি দিই। পার্থক্য শুধু এটাই।
আপনি কি এখানে থাকেন?
জি, হ্যাঁ, শরীয়তপুর।
দেশে বাড়ি কোথায় আপনার? আপনার নামটা বলবেন?
আমার নাম দিলনাজ টিনা।
কেন আসলেন?
এখানে আসলে আমার বাবার কবর আছে, আর সব মুসলিমদের কবর এখানে, আমাদের যতটুকু জানি বাংলাদেশি মুসলিমদের কবর এখানে। তো আমি মাঝে মাঝে জিয়ারত করতে আসি।
বাবা গত হয়েছেন কবে?
3 ইয়ার্স আগে, 3 বছর হলো। দোয়া করবেন সবাই, এখানে যারা শুয়ে আছেন আমার বাবা সহ সকল মুসলিমদের জন্য, এটা আমাদের কাম্য। এই আর কি, সবার কাছে দোয়া চাচ্ছি।
আচ্ছা, এখানেই থাকেন?
আমি এখানে, হ্যাঁ।
কত বছর?
আমি থাকি প্রায় ৪৫ বছর আমেরিকাতে, কিন্তু আমি new york থাকতাম আরকি। আমি এখানে থাকি ৩-৪ বছর।
আচ্ছা আচ্ছা, আপনি কবরস্থানে আজকে কেন আসলেন?
আমার শ্বশুরের এখানে দাফন করা হয়েছে।
কত বছর আগে উনি মারা গেছেন?
উনি মারা গেছেন 21 এ ৩ বছর।
যখন কবর দিচ্ছিলেন কেমন খরচ হয়েছিল?
আমার ৳৩,০০০ খরচ হয়েছিল।
সবকিছু দিয়ে, মানে কাফন ধোয়ানো সমস্ত সার্ভিস পরে?
সবকিছু দিয়ে, হ্যাঁ। সমস্ত, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ জি ভাই, দোয়া করি আপনার শ্বশুরের জন্য।
হ্যাঁ, না, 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 আপনারা দোয়া করবেন, হ্যাঁ।
জি।
আল্লাহ তাআলা মানুষকে তার মৃত্যুর কথা জানিয়ে দিয়েছেন, কিন্তু কখন কার কোন জায়গায় মৃত্যু হবে তা গোপন করেছেন।
সময় হয়ে গেল TBN24 টেলিভিশনের Our Community অনুষ্ঠানটা ছোট্ট বিরতি নেবার।
আমরা আসছি এখনই, কোথাও যাবেন না।
TBN24 television দেখতে আজই কল করুন 718-777-6556। লগ ইন করুন www.totalcablebd.com।
Break যতক্ষণ ছিল ততক্ষণ আমি একটু রেস্ট নিয়েছি, এখন রেস্ট শেষ, ব্রেকও শেষ। চলেন TBN24 টেলিভিশনের Our Community অনুষ্ঠানের বাফেলোতে আবার চক্কর লাগাই। এটা হচ্ছে সেই ব্রডওয়ে, যেটাতে বাংলাদেশি মানুষরা এসে যে বলে না বাফেলোতে অল্প দামে বাড়ি কিনেছে $20,000, $15,000, ভাঙ্গা পচা বাড়ি, সেই বাড়িগুলো কিন্তু এখন আর নাই। এই বাড়িগুলো ম্যাক্সিমাম বিক্রি হয়ে গেছে এবং সেই বাড়িগুলো আমরা ডেভেলপ করে ফেলছি, তো এলাকা ডেভেলপ করে ফেলছি আমরা। এই সেই ব্রডওয়ে, বাফেলোর ব্রডওয়ে।
7 থেকে 8 বছর আগে যখন প্রথম বাফেলোতে এসেছিলাম, সে সময় এই ব্রডওয়ে একটা মৃত এলাকা ছিল। রাস্তায় দু একজনের মানুষ কদাচিৎ চোখে পড়েছিল। মানুষ তো মানুষ, এই পথে গাড়ি চলাচল ছিল সীমিত। আজ সেই ব্রডওয়ের পরিবর্তন আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। ব্যবসার জন্য এটি এখন একটি জমজমাট এলাকা।
বাফেলোর ব্রডওয়ে এবং প্লেটারের এই মুখটাতে এই যে আমরা এই যে দোকানগুলো দেখছি, এই যে ছোট মিনিমার্ট দেখছি, এটা শুনলে আশ্চর্য হবেন, এগুলো সবই বাংলাদেশি ওন্ড দোকান। যেমন এখানে আছে Sugandha Asian American grocery, Maka tax, peace and co, modest. ভাই এত ইংরাজি পড়তে পারবো না। আপনারা যখন আসবেন বাফেলোতে, এই জায়গাটায় আসবেন, আমার মনে হয় মদিনা ফার্মেসি, ডমিনোস সব এক জায়গায় পেয়ে যাবেন। বাফেলোর একটা ফার্মেসিতে আমরা ঢুকে গেছি চুপি চুপি, দেখছি এরা কেমন কি অবস্থায় আছে। আসেন, আসেন, আসেন। আমাদের বাংলাদেশিদের যে উন্নতি বাফেলোতে হচ্ছে, এটা তার আরেকটা প্রমাণ। মদিনা ফার্মেসিতে আসলে আপনারা এখান থেকে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। আজকের এক্সচেঞ্জ রেট USD $1 বাংলাদেশি টাকার 120 টাকা পাবেন। ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান, দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করুন।
শুধু গ্রোসারি, রেস্টুরেন্টই নয়, ফার্মেসি, ডাক্তার, উকিল, সিপিএ, রিয়েলটার ইত্যাদি ইত্যাদি সকল পেশায় বাংলাদেশিরা বাফেলোতে আস্তে ধীরে জায়গা করে নিচ্ছে।
এই ফার্মেসিটার নাম রাহামা ফার্মেসি। এই ফার্মেসির যারা ওনার আছে তারাই আজকে একটা দারুণ সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হইতে যাচ্ছে, সেটা ইনারাই করছেন, স্পন্সর না, ইনারা এই অনুষ্ঠানটার পুরা দায়িত্ব নিয়ে নিজেদের পয়সা দিয়ে করছেন। দেখি ওনাদের কাউকে পাওয়া গেলে তাদের সাথে আমরা একটু কথা বলি।
বাফেলোতে বর্তমানে 12 মাসে 13 পার্বণ মানে উৎসব আনন্দ মেলা প্রায় প্রায়ই আয়োজিত হয়। সাংস্কৃতিক বিকাশ এবং বাঙালি মনের আনন্দের খোরাক মেটাতে এটা খুবই জরুরি।
আপনারা যাবেন না অনুষ্ঠানে?
আমরা তো এখানে বিজি, কাজে বিজি থাকবো এখানে।
হ্যাঁ, সময় পাবেন না। না, এটা কতক্ষণ চলে?
সময় পাবো না।
ফার্মেসিতে আপনি খোলা রাখেন কি 24 ঘন্টা?
আমরা 10 to 10, Sunday হইতেছে আপনার 12 to 7।
হ্যাঁ, আর মোবাইল ফোন তো আমরা সবাই ব্যবহার করছি, ভেঙে ফেলছি, এটা হচ্ছে তাই তো ভাই?
জি।
মোবাইল সার্ভিসে শুনেছি এটা নাকি প্রথম সার্ভিস সেন্টার বাঙালি বাংলাদেশি মানুষের। ভাই আপনার নাম কি?
আমার নাম এমনি তারেকুল ইসলাম।
জেলা?
আমার জেলা হলো ময়মনসিংহ।
হ্যাঁ,
জি, সত্যি কথা বাফেলোতে আমরা প্রথম শুরু করছি ফোনের দোকান প্লাস সার্ভিসিং, সব ধরনের সেলফোন, কম্পিউটার আমরা সার্ভিস করে থাকি। এবং দেখতেই পাচ্ছেন সব ধরনের আইফোন, স্যামসাং, সব ফোন, সব ধরনের ফোন আছে। এছাড়া আমাদের সকল প্রকার অ্যাক্সেসরিজ, প্লাস আমরা দেশে টাকা পাঠাই, মানি ট্রান্সফার আছে, আমাদের ওয়াচ ঘড়ি সব, মানে অনেক কিছুই। এবং আজকে আমার পার্টনার সিটিতে গেছে, ও সৈকত আলামিন, তো আরো অনেক কিছু নিয়ে আসবে। আমরা ডে বাই ডে আপ হচ্ছি এবং বাফেলোতে আমরা অনেক ভালো,
আপনি বলেন, বলেন যে ভালো করছেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কোথায় ছিলেন বাফেলো আসার আগে?
আলহামদুলিল্লাহ। বাফেলো আসার আগে আমি ছিলাম জ্যাকসন হাইট,
new york এ ছিলেন।
জি, 10 ইয়ার্স।
হ্যাঁ,
তার আগে ছিলাম 5 ইয়ার্স ব্রঙ্কসে।
আপনি কি মনে করছেন যে বাফেলো বেটার হলো new york এর থেকে?
অবশ্যই বাফেলোতে লাইফটা ইজি, এটা হলো মোস্ট ইম্পর্ট্যান্ট।
হুম
আমরা তো একসময় ইয়ং ছিলাম, আমি যখন আসি 21 বছর বয়স, তখন আমি 15 ইয়ার্স সিটিতে ছিলাম, দৌড়াইতে পারছি।
হুম,
এখন তো আর ওই দৌড় পারবো না, ওইরকম জব করতে পারি না, হার্ড ওয়ার্ক পারি না। তো এখন একটা সময় মানুষ টায়ার্ড হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়। তো new york সিটিতে ক্লান্ত অবস্থায় থাকাটা সুযোগ নাই, চলতেই হবে।
ক্লান্ত হওয়ার কোনো সুযোগ নেই,
এখানে আমরা খুব ভালো লাইফ লিড করি, সত্য কথা যেটা, আমরা নিজের নিজের বাড়িতে থাকি, বাড়ির সামনে পিছে অনেক জায়গা থাকে, আমরা খেলাধুলা করি, প্লেগ্রাউন্ড, সবাই গাড়ি টাড়ি নিয়ে সবজি চাষ করি।
সবজি চাষ করি।
মানে এখানের লাইফটা মানে দেশে আছি, কোনো ই নাই, মানে পেন নাই, সিটিতে যে পেন নেই।
হ্যাঁ হ্যাঁ, Thank you. বুঝলেন, যারা বাফেলো আসছে তারা ইনডাইরেক্টলি ডাইরেক্টলি আপনাদেরকে বলছে বাফেলো আসো, বাফেলো আসো, সিটি ছেড়ে দাও। জানি না, আমিও হয়তো একদিন বাফেলো চলে আসবো।
The Buffalo is a battlefield life.
আচ্ছা, আপনার নাম বলেন ভাই, এত রাগ করছেন কেন? নাম বলেন, নাম বলেন।
My name is Mohammad Zia.
ভাই আপনার জেলা কোনটা?
আমার জেলা হলো bangladesh.
ইংলিশে বলেন। মাই জেলা ইজ?
মাই জেলা is Jamalpur.
আচ্ছা আচ্ছা, এখানে কত বছর আছে? ইংলিশে বলেন।
They are live here only 3 years ago, come to Buffalo. How you come to Buffalo? Wow, very nice.
আপনার বাড়ি আছে?
আপনার এখানে বাড়ি আছে?
Yes, I have two property.
And
I take the job at the post office.
Post অফিসের কাজও করছেন।
Yes.
তার মানে আপনি
I will better feel now with the Buffalo.
Wow, দেখেন ও এটা ওয়াও।
Wow.
একটা ভাই আমাদেরকে, আমরা চলে যাচ্ছিলাম, ভাই আমাদেরকে ডেকে বললো যে কি যেন বলছিলাম প্রথমে, bullshit,
New York City is bullshit. The God city. Because first I come here, that time with the New York City. Because when you new people, that people is better for the New York City. When you take the driving license and almost done the 2 or 3 years, then come to the another city, not leave the New York City.
Just ছেড়ে দাও, ছিঁড়ে ছেড়ে দাও, সাইডে ছুটে চলে আসো, আনন্দ থাকো, আরামে থাকো।
Right. Yes. Wow, life is wow.
তো আগেই বলেছিলাম বাফেলোর ব্রডওয়েতে বাংলাদেশিরা তাদের ব্যবসার প্রসার ঘটিয়েছে, তার প্রমাণ আপনারা নিজেরাই দেখে নিন।
এই যে রেস্টুরেন্টে আমরা আসছি, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে বে লিফ। বে লিফ হচ্ছে বাফেলোর, আমি যেটুখানি শুনেছি, প্রথম বাংলাদেশি রেস্টুরেন্ট।
হ্যাঁ, আমাদের বলা হয়েছে এই রেস্টুরেন্টটা শুধু রেস্টুরেন্ট নয়, সন্ধ্যার পর এটি বাংলাদেশিদের মিলন মেলা এবং আড্ডাখানায় পরিণত হয়।
আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম হচ্ছে সীমা, আর গ্রামের বাড়ি হচ্ছে বিক্রমপুর।
আচ্ছা, এই দোকানটা কত সালে আপনারা চালু করেছেন?
আমরা এই দোকানটা ওপেন করেছি 2014-এ।
কি মনে করে চালু করেছেন?
বাফেলো একটা নীরব সিটি ছিল, সেখান থেকে আমরা চাইলাম যে এখানে যারা কিছু বাঙালি আছে একটা বাঙালি দোকান ওপেন করি। তো সেই সূত্রপাত ধরেই করা। তো অনেকটা পথ আমাদের পাড়ি দিতে হচ্ছে। যখন আমরা দোকানটা ওপেন করেছিলাম দেখা গেছে 4 ঘন্টায় একটা কাস্টমার আসে, বাট আলহামদুলিল্লাহ এখন আমরা বিপুলভাবে মানে অনেক কাস্টমার আমাদের এখানে, এবং অনেক কাস্টমার এবং অনেক দোকান হচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো করছি, ইনশাল্লাহ সামনে আরো ভালো।
আপনার এখানে সবচেয়ে বেস্ট টেস্টি কোন খাবারটা মানুষ সবচেয়ে বেশি পছন্দ করছে?
এখানে কাস্টমাররা সবচেয়ে বেশি লাইক করছে সিঙ্গারা, সমুচা, চা। যারা এখানে দাঁড়িয়ে খাচ্ছে তৈরি হচ্ছে, বিশেষ করে বিকেলের পরে, মানে কাজের ক্লান্তির পরে সবাই এখানে একটু রিল্যাক্স করার জন্য আসে।
এই যে এখন সমোসা তৈরি হচ্ছে, এখন আড্ডাও চলে।
অনেক আড্ডা চলে, পার্কিং লট ফুল হয়ে যায়, মনে হবে যে দোকানের ভিতর না জানে কি হচ্ছে, কিন্তু বেসিক্যালি সবাই সামারটা বাইরে এনজয় করে এখানে।
আচ্ছা,
আর আমাদের অনলাইনে অনেক বেচাবিক্রি আছে, হ্যাঁ, আমাদের ডোরড্যাশ আছে, উবার আছে, এখন নতুন করে আবার আরেকটা কি হলো রিজা ভাই, গ্রাবহাব আছে আমাদের। তো আমাদের ভিতরে যেটা হয়ে গেছে আমাদের অনেক স্পেস দরকার, তো ইনশাল্লাহ আমরা প্ল্যান করছি বসে খাওয়ার জন্য, কারণ ভিতরে আমাদের এনাফ নেই।
তার মানে
তো আমরা দোকানটাকে আবার নতুন করে পিছনে বাড়ানোর চিন্তা ভাবনা করছি।
তাহলে আমরা একটা সময় এসে আপনার সিঙ্গারা সমোসা আপনার দোকানের টেস্ট করে যাবো। আপা, আজকের মতো বিদায় দেন।
Thank you so much.
Thank you, thank you.
আর আজকে খেয়ে যান, আরেকদিন এসে খেতে হবে না, আজকে রেডি আছে, আজকে খেয়ে এনজয় করেছেন।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। দেখেন ফ্রি কিন্তু। এনারা এই দুটা তাদের এই দোকানের সবচেয়ে বেস্ট সিঙ্গারা এবং সমোসা। কোনটা খাবো বলেন? কোনটা খাবো? যে এটা খাবো সিঙ্গারা খাবো না কেক খাবো? কোনটা খাবো যে?
এটা সমোসা খান।
আর সমোসা খাবো যে? আচ্ছা ঠিক আছে, সমোসা আর এই পেঁয়াজ একটা কামড় আপনাদের জন্য দিয়েই দিলাম। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে শেষ হয়ে গেল আজকের অনুষ্ঠানের সময়। TBN24 টেলিভিশনের Our Community অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে? বারবার বলছি কেমন লাগছে? ভালো লাগলে ভালো লাগা জানান, মন্দ লাগলে মন্দ লাগা আমাদেরকে জানিয়ে দিন। দেখা হবে আগামী পর্বে বাফেলোর আরো আরো সুন্দর সুন্দর জায়গায়, কথা হবে সবার সাথে। ততক্ষণ পর্যন্ত বিদায়।
TBN24 television দেখতে আজই কল করুন 718-777-6556। লগ ইন করুন www.totalcablebd.com।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।